নমস্কার। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্ব সম্পর্কে জ্ঞান দান করছেন, তৎসঙ্গে এই পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণের জন্য এই জ্ঞান ধারণ করা উচিত। তো আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে ভগবান কি জ্ঞান প্রদান করিতেছেন, আমরা তৎসঙ্গে সেই ভগবানের বাণী হৃদয়ঙ্গম করব। এই জীবন পাওয়ার উদ্দেশ্য হল ভগবানের নিত্য ধামে যাতে আমরা ফিরে যাইতে পারি। হরি বল। শ্রীমদ্ ভগবদ গীতার আট নম্বর শ্লোক, দ্বিতীয় অধ্যায়। ন হি প্রাপস্যামি মামপনোধাৎ যচ্চোকমুচ্চসনম ইন্দ্রিয়াণাম অবাপ্য ভূমাভবসপত্নম হৃদম রাজ্যম সুরায়ণমপি চ আধিপত্যম। আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, এখানে শোক বলতে দুঃখ, যে অর্জুন বলছে আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধশালী প্রতিবন্ধীবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। হরে কৃষ্ণ। দশ নম্বর শ্লোক। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নে ভারত সেনয়োর্ভয় মধ্যে বিষিদন্তম ইদং।